এইভাবে ঝুলতে পারবে।
এটা ছিঁড়ে পড়বে না।
আজকে অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব।
Home delivery free,
Home delivery free, advance লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না,
তার উপরে কিন্তু মালের উপরে আমরা বিশাল অফার দিয়ে দিচ্ছি, অফারও আছে।
অফারও আছে। ওকে ভাইয়া, এটা কি দেখতেছি?
এটা হচ্ছে কফি কালার বাবুই পাখির বাসা, এই যে কফি কালার, হ্যাঁ কফি কালার, মাত্র 14,000 টাকা।
বাবুই পাখির বাসা। প্রাইস কত ভাইয়া? লোড কেমন নিবে
180 কেজি নিবে। এটা বাস্কেট সাইজ 40 বাই 44 ইঞ্চি, স্ট্যান্ড হাইট 82 ইঞ্চি।
একটু দেখায় দেন তো ভাই, লোডটা কেমন নেয়?
এই যে এইভাবে এইভাবে আপনি বাসায় বসে নিয়ে যাবেন, এইভাবে ঝুলবেন, এইভাবে, ঠিক আছে, এইভাবে ঝুলতে পারবে, ছিঁড়ে করার কোনো সম্ভাবনাই নেই।
এইভাবে ঝুলতে পারবে, এটা ছিঁড়ে পড়বে না। ওকে, আর কি আছে ভাই?
তারপরে দেখা যাচ্ছে পিঙ্ক কালার, আপুদের ফেভারিট একটি কালার, পিঙ্ক কালার আছে, মোটা ফাইবার, এটাও মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন? সব কালার কাস্টমাইজ করতে পারবে।
সব কালার, সব ডিজাইন এবং যে কোনো সাইজ কাস্টমাইজ করতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, এদিকে একটা আছে
এখানে দেখা যাচ্ছে শীতল পাটি 15 ডিজাইন, হ্যাঁ
শীতল পাটি বুনন, চমৎকার একটা দোলনা ভিউয়ার্স। এটার প্রাইস কেমন ভাইয়া?
মাত্র 14,500 টাকা, মাত্র 14,500।
14,500। এদিকে একটা দেখতেছি ভাইয়া, শামুক মডেল।
এটা হচ্ছে শামুক মডেল, যারা শামুক মডেল পছন্দ করেন তাদের জন্য দুইটা কালার দিয়ে করেছি আমরা।
আচ্ছা, প্রাইস কেমন?
এটা মাত্র 14,500 টাকা।
এদিকে আরো একটা দেখতেছি ভাইয়া, এসএস এর
এটা হচ্ছে এসএস এর দোলনা, এসএস এর দোলনা, এটাও কিন্তু 220 কেজি লোড ক্যারি করতে পারবে। এটা 220 কেজি, মাত্র 35,000 টাকা।
220 কেজি লোড ক্যারি করতে পারবে। প্রাইস কত ভাইয়া? অর্ডার সিস্টেম কি?
অর্ডার করার জন্য আপনার এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর আপনার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।